কাপাসিয়ায় পাঁচ বছরের শিশুকে ধর্ষণের চেষ্টায় প্রতিবেশী চাচা গ্রেফতার। BD Start Tv news. গাজীপুরের কাপাসিয়া থেকে আকরাম হোসেন রিপনের পাঠানো প্রতিবেদন নিয়ে দেখুন বিস্তারিত। গাজীপুরের কাপাসিয়া উপজেলার কড়িহাতা ইউনিয়নের পালপাড়া এলাকায় পাঁচ বছরের এক শিশুকে ধর্ষণের চেষ্টার অভিযোগে প্রতিবেশী চাচা রানু মিয়া বয়স পঞ্চাশকে গ্রেফতার করে শুক্রবার দুপুরে গাজীপুর আদালতে প্রেরণ করেছে কাপাসিয়া থানা পুলিশ। এ ব্যাপারে ওই শিশুর মা বাদী হয়ে বৃহস্পতিবার রাতে কাপাসিয়া থানায় মামলা করেন। শিশুটির পিতা জানায়, অভিযুক্ত রানু মিয়া আমার প্রতিবেশী। তার চারিত্রিক অনেক সমস্যা রয়েছে বলে আমরা জানতাম। সে রাজমিস্ত্রির কাজ করে। ইতিপূর্বে সে আরও বাচ্চাদের সাথে এমন ঘটনা ঘটিয়েছে। গত ছাব্বিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ সকালে আমার পাঁচ বছরের শিশু বাড়ির পাশে খেলা করছিল। খেলার ছলে তাকে রান্নাঘরে নিয়ে অপকর্মের চেষ্টা করে। বিষয়টি আমরা জানার পর লজ্জা শরমের ভয়ে চুপ ছিলাম, কিন্তু ইতোমধ্যে বিষয়টি এলাকাবাসীর মধ্যে ছড়িয়ে গেলে রানু মিয়া সহ তার লোকজন আমাদের হুমকি দিতে থাকে এলাকা থেকে চলে যেতে। তাই একটু দেরি হলেও আমরা থানায় আশ্রয় নিতে বাধ্য হয়েছি।
আমার মেয়েকে রানু মিয়া জোরপূর্বক ধর্ষণ করার চেষ্টা করে। তো এর জন্য আমরা থানায় এসে মামলা করছি, দেখে আইনগতভাবে পুলিশ প্রশাসন কী ব্যবস্থা নেয়। আমরা আইনের প্রতি শ্রদ্ধা রেখে এই থানায় এসে অবস্থান করছি।
কাপাসিয়া থানার officer in charge O C Mohammad Abdul Barik P P M জানায়, শিশুটির মা এবং বাবা এসে ধর্ষণের চেষ্টার ঘটনাটি বলার পর তাৎক্ষণিক আমাদের পুলিশের তিনটি টিম গিয়ে অভিযুক্ত রানু মিয়াকে গ্রেফতার করতে সক্ষম হয়। তাকে আদালতে প্রেরণ করা হয়েছে। আমি এই থানায় নতুন এসেছি, আমাকে আপনারা সহযোগিতা করুন। যে কোনো ঘটনায় আমি যেন দ্রুত ব্যবস্থা নিতে পারি।
সকাল এগারো ঘটিকার সময় থানায় এসে অভিযোগ করেন যে তার বাড়ির পার্শ্ববর্তী পঞ্চান্ন বৎসর নামক এক ব্যক্তি তাহার পাঁচ বছরের শিশু মেয়েকে কুলো করে নিয়ে এসে বাদিনীর বসত বাড়ির রান্নাঘরে ধর্ষণের চেষ্টা করে। উক্ত অভিযোগ প্রাপ্তির পর তাৎক্ষণিকভাবে আমলে নিয়ে আসামিকে ধৃত করার জন্য বিভিন্ন স্থানে অভিযান পরিচালনা করিয়া তথ্য প্রযুক্তির মাধ্যমে বিকালবেলা গ্রেপ্তার করে থানায় নিয়ে আসা হয়। আগামীকাল উক্ত আসামিকে রিমান্ডের আবেদন সহ বিজ্ঞ বিজ্ঞ আদালতে সোপর্দ করা হবে।